পাকিস্তানি কারিগরদের হাতের জাদুতে আবর্জনা হয়ে ওঠে মহামূল্যবান সম্পদ। যে পলিথিন আমরা ঘৃণা করে ডাস্টবিনে ফেলি, পাকিস্তানের এই ফ্যাক্টরিতে সেটি হয়ে উঠেছে বিশ্বমানের আসবাবপত্র। তাদের এই অবিশ্বাস্য প্রতিভা দেখলে চমকে যাবেন আপনিও। রাস্তায় পড়ে থাকা পলিথিন, প্লাস্টিক বস্তা, ব্যাগ ও অন্যান্য আবর্জনা গলিয়ে তারা তৈরি করছে এমন দৃষ্টিনন্দন, অত্যাধুনিক ও মজবুত প্লাস্টিকের চেয়ার। প্রথমত ফেলে দেওয়া পলিথিন ব্যাগ এবং প্লাস্টিকের আবর্জনাকে আগুনের তাপে গলিয়ে বিশাল গোলাকার খণ্ড তৈরি করা হয়। এই প্লাস্টিকগুলোকে অন্য একটি মেশিনে টুকরো টুকরো করে একটি বড় চুল্লিতে উচ্চ চাপ ও তাপে সম্পূর্ণরূপে গলিয়ে ঘন তরলে পরিণত করা হয়। এরপর এটিকে ঠান্ডা করা হয়। ঠান্ডা হওয়া প্লাস্টিককে আবার গরম করে ছোট ছোট প্লাস্টিক দানায় রূপান্তরিত করা হয়। এই দানাগুলি হল চেয়ার তৈরির মূল কাঁচামাল। এরপর শুরু হয় আসল খেলা। 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলানো প্লাস্টিক লাভা যখন বিশাল মোল্ডিং মেশিনে ঢোকে, তখন চোখের পলকেই তা কঠিন আকার ধারণ করে। প্রচণ্ড চাপে চেয়ারের আকারের ধাতব ছাঁচের মধ্যে গলিত প্লাস্টিক প্রবেশ করানোর পর ধীরে ধীরে তা ঠান্ডা হয়ে কঠিন আকার ধারণ করে। পরবর্তীতে অটোমেটিক মেশিন যখন মোল্ড খুলে দেয়, তখন চেয়ার দেখে বিশ্বাসই হতে চায় না এটা সেই নোংরা পলিথিন থেকেই তৈরি। আমাদের ভিডিওগুলো হাবিব প্রিন্স দেখছেন দুবাই থেকে, রাশেদ দেওয়ান দেখছেন মুন্সিগঞ্জ থেকে, গাজীপুর থেকে দেখছেন মেহেদি হাসান হৃদয়, টাঙ্গাইল থেকে দেখছেন মনের মাঝে তুমি, আবদুল্লাহ আল মামুন দেখছেন দুবাই থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। এরপর প্লাস্টিকের অতিরিক্ত অংশ চেঁছে ফেলে চেয়ারের পাগুলো লাগিয়ে এর গুণগত মান ও স্থায়িত্ব পরীক্ষা করা হয়। যদিও প্লাস্টিক পুনর্ব্যবহার একটি ভালো উদ্যোগ, তবে পাকিস্তানে অনেক সময় শিশুদের খালি হাতে এবং কোনো প্রতিরক্ষামূলক মাস্ক বা পোশাক ছাড়াই কাজ করানো হয়। প্লাস্টিক পোড়ানোর সময় ক্ষতিকারক ধোঁয়া বের হয়, যা মাস্ক ছাড়া শ্বাস নিলে গুরুতর রোগ হতে পারে।